হাই গাইস, তোমরা যারা আমার বার্থডে ভ্লগের আগের পার্টটা দেখোনি, ওপরের আই বাটনে দেখো আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার আগের ভিডিওটা দেখে এসো। তো এটা হচ্ছে পরের পার্ট, মানে আমি ছাদটা যেহেতু পরিষ্কার করলাম, আর এখানেই তো অবশ্যই খাওয়া দাওয়া করতেই হবে। আর বার্থডে মেনু মানে মা কী কী রান্না করেছিলো সেগুলো দেখাচ্ছি। ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইস অল্প পরিমাণে রান্না করা হয়েছিল, কারণ এই খাবারটা কেউ অত বেশি পছন্দ করে না, জাস্ট এখনকার জন্যই। তো দেখো ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, মিষ্টি দই চাটনি, আর ছিল সাদা ভাত, সবজি, মাছ, মাংস, এগুলোই ছিল, ঠিক আছে। আমার বর আমাকে সাজিয়ে দিচ্ছিলো, কারণ মা এলোমেলো করে দিয়েছিলো, তাই আমি বললাম তাহলে ঠিক আছে। তারপরে ও বললো দাঁড়াও আমি তাহলে সাজিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলো।
আসতে আর ভালো হতো, তাই না বলো?
সন্ধ্যেবেলা কেক কাটবো তখন নিয়ে আসবো, ঠিক আছে?
এখন এসে
হ্যাঁ, চকলেট কুরকুরে যা আছে সব আছে।
আমরা এখন সবাই খেতে বসে গিয়েছি, তো আমি খাওয়া দাওয়া করি, দেন তোমাদের সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে।
কি রে আ করে আছে।
রাত্রে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিও করার কথা একদমই মনে থাকে না, সো don't mind, ওকে? যতটুকু পারছি শেয়ার করছি। দেখো রাত্রে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? তো চলো যাই, তারপর তোমাদেরকে দেখাবো।
কি কি এখান থেকে নেবো না ওইখানে?
হ্যাঁ,
দেখবো।
না, নাম লেখার জায়গাই নেই।
তো দেখো আমাদের প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে আসবো, কিন্তু সবাই মিলে আমরা আসতে পারিনি, কারণ আমার ভাইয়ের জন্য। আমার ভাই দুপুরবেলায় ঘুমায়নি, সন্ধ্যার সময়ও ঘুমিয়ে পড়েছে, কিছুতেই উঠলো না, কিছুতেই উঠলো না। আমি ওকে রাগিয়ে টাগিয়ে কত রকমভাবে ওঠানোর চেষ্টা করেছি, কিন্তু ও ওঠেনি। ওর জন্য মা আসতে পারলো না, কেউই আসতে চাইলো না আর। তাই আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি। আর এই কেকটা চয়েস করেছি, অরিও বিস্কুট ছিল। কেকটাই নাম লেখার জায়গা ছিল না, তাই আমার হাজব্যান্ড বললো ওয়াইফ লিখে দিতে, তাই এখানে ওয়াইফ লেখা হয়েছে। তো আমরা এখান থেকে সব কিছু কেনাকাটা করে তারপরে যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
ভয় পেয়ে গেছি।
Happy birthday, birthday.
আমরা একটা হোটেলে চলে এসেছি, এটা হচ্ছে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর আস্থা হোটেল মিডওয়ে। তো এখানে আমরা মানে বারে বসেছিলাম, তো এদের বিহেভিয়ারটা ভীষণই ভালো লাগলো। আমি এখানে ফার্স্ট টাইম এসেছিলাম। তো যাই হোক আমরা এনজয় করছিলাম। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে যখন আমার বার্থডে হচ্ছিলো, তখন ওরা বার্থডে সং চালিয়ে দিয়েছিলো, খুব খুব ভালো লেগেছে। তো যাই হোক আমরা এনজয় করতে থাকি, তোমরা ভিডিওটা দেখে এনজয় করো।
কাটিং কর। হ্যাঁ, wish you happy birthday birthday happy birthday সোনা। হে হুম হুম।
বেশি কিছু চাই না, জাস্ট আমার হাতে তোমার হাতটা চাই। মানুষ বলে তিন দিনের দুনিয়া, আর এই তিন দিনই আমি তোমাকে চাই।
তো গাইস, বার্থডে ভ্লগ এখানে এন্ড হলো। এখানে আমরা কিছু খাবার দাবার খাই।
একটু ভিডিও অ্যান্ড ফটো তুলি।
লাগলে লাইক করে দিও। আর বিয়ের ভ্লগ আসছে, মানে দিদির বিয়ের ভ্লগ, সেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজ বা চ্যানেল ফলো করে দিও।